অবশেষে ব্রায়ান লারাকে দেওয়া কথা রাখলেন রশিদ খান, আর বীরেন্দ্র সেহবাগের কথা সত্যতা প্রমাণ করলেন সাকিব আল হাসান। রশিদের পারফরমেন্সে তার দল সেমিফাইনালে খেলে, আর সাকিবের পারফরমেন্সে দল লজ্জার হার বরণ করে। আফগান কাপ্তান রশিদ খান প্রমাণ করলেন তিনি বড় মঞ্চে ক্রিকেটার, প্রমাণ করলেন দলের জয়ে কতটা অবদান রাখতে পারেন তিনি। অন্যদিকে বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসান কি করলেন? এবারের বিশ্বকাপেও কি প্রমাণ হয়ে গেল রশিদ সাকিবের চেয়েও তার দেশের জন্য অনেক বড় তারকা? রশিদ খানও তারকা, সাকিব আল হাসানও তারকা, তবে তফাৎ ইম্প্যাক্টের।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
আফগান তারকার পারফরমেন্সে তার দল সেমিতে চলে গেছে। অন্যদিকে বর্ণাঢ্য ক্যারিয়ার নিয়েও বিশ্বকাপে হতাশ করলেন সাকিব। তফাৎটা শুরু থেকেই বলা যাক। বিশ্বকাপের আগে কোন চার দল খেলবে সেমিফাইনাল, এই প্রসঙ্গে নিজের মতামত জানান ব্রায়ান লারা। সাবেক ক্যারিবিয়ানি তারকা তার সেরা চার দলে রেখেছিলেন আফগানিস্তানকে। বাংলাদেশকে হারিয়ে লারার প্রেডিকশনকে সত্য প্রমাণ করলেন রশিদ। টাইগারদের হারানোর পর প্রেস কনফারেন্সে লারার প্রসঙ্গ নিজেই টানেন রশিদ খান। আফগান তারকা বলেন, একজন মানুষ যে আমাদের সেমিফাইনালে রেখেছিল তিনি ব্রায়ান লারা। আমরা তাকে সঠিক প্রমাণ করেছি। এর আগে এক পার্টিতে আমি তাকে বলেছিলাম আমরা আপনাকে হতাশ করব না। বাংলাদেশকে হারিয়ে লারাকে হতাশ করেননি রশিদ খান। একই কাজ করেছেন সাকিবও, তিনিও হতাশ করেননি বীরেন্দর সেহবাগকে। ভারতের সাবেক ওপেনার বলেছিলেন সাকিবের ক্যারিয়ারে আর কিছু বাকিই নেই, তার এখন অবসর নেওয়া উচিত। এমনকি সাকিবকে অ্যাভারেজ ক্রিকেটারও বলেছিলেন সেহবাগ। দিন শেষে সেহবাগকে সঠিক প্রমাণ করেছেন সাকিব। হতাশাজনক একটা বিশ্বকাপ কাটালেন বাংলাদেশের নাম্বার ওয়ান। বিশ্বকাপের 7 ইনিংসে সাকিব করেছেন মাত্র 111 রান, স্ট্রাইক রেট 106। নেদারল্যান্ডসের বিপক্ষে 64 রান না করলে সাকিবের রান আর স্ট্রাইক রেট খুঁজেই পাওয়া যেত না। তবে সাকিব সবচেয়ে বেশি হতাশ করেছেন সুপার এইটে। বড় দলের বিপক্ষে হাসেনি সাকিবের ব্যাট, বল হাতেও ছিল না কোনো ইম্প্যাক্ট। সাকিবের মতো নিজের দেশের হয়ে রশিদ খানও বড় তারকা, কিন্তু রশিদ ঠিকই নিজে পারফর্ম করেছেন, দলকে নিয়ে গেছেন সেমিফাইনালে। সুপার এইট শেষে রশিদ খান টুর্নামেন্টের থার্ড হাইয়েস্ট উইকেট টেকার। 7 ম্যাচে 14টা উইকেট নিয়েছেন এই লেগি সুপারস্টার। দিন শেষে বাংলাদেশের ভক্তরা আফসোস করতেই পারেন, সাকিবের মতো ক্রিকেটার থাকা সত্ত্বেও সেমিতে যেতে পারল না দল। অথচ আফগানিস্তানকে ঠিকই বিশ্ব দরবারে সম্মানিত করলেন রশিদ। ব্যক্তি ও দলের জন্য ইম্প্যাক্ট যে এক নয়, তা হয়তো পরিষ্কার হয়ে যাবে অনেকের কাছেই। ওয়েস্ট ইন্ডিজের পিচ সাকিবের অনেক চেনা, খেলেছেন সবগুলো বিশ্বকাপ, নানা রেকর্ডে সাজানো তার T20 career. তবু কি তার দলের জন্য কোনো ভূমিকা রাখতে পারল? এই প্রশ্ন থেকেই যাবে। Jisan Ahmed, BDCricTime.